ট্রেডিং ট্রেডিং ট্রেডিং, চারিদিকে শুধু ট্রেডিং আর ট্রেডিং। শোনা যাচ্ছে অনেকেই ট্রেডিংয়ের মাধ্যমে মার্কেট থেকে মোটা টাকা ইনকাম করছে। কিভাবে ইনকাম করছে, ট্রেডিং ব্যাপারটা কি, ট্রেডিং কিভাবে করতে হয়, যদি না জেনে থাকেন তবে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ট্রেডিং করার জন্য কিছু টাকা, নলেজ, ঝুঁকি ম্যানেজমেন্ট এবং স্ট্র্যাটেজি প্রয়োজন, যা আপনাকে সফল ট্রেডার বানাতে সাহায্য করবে। ট্রেডিং নিয়ে আটটা পয়েন্টের কথা বলবো এবং শেষের পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম পয়েন্ট, ট্রেডিংয়ের ধারণা বুঝতে হবে। ট্রেডিং মানে হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে শেয়ার, স্টক, ফরেক্স বা ক্রিপ্টোকারেন্সি কেনা ও বেচা। এটি মূলত তিন প্রকার হয়। এক নাম্বার, শেয়ার ট্রেডিং। আপনি কোম্পানির শেয়ার কেনেন এবং দাম বাড়লে বিক্রি করেন। দুই নাম্বার, ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং। বিটকয়েন বা অন্যান্য ক্রিপ্টোকারেন্সি কিনে এবং বিক্রি করে লাভের চেষ্টা করেন। তিন নাম্বার, ফরেক্স ট্রেডিং। টাকা জোড়া যেমন ইউএসডি বা আইএনআর এর মধ্যে কেনাবেচা করে লাভ করা। ট্রেডিং অ্যাপ বা প্ল্যাটফর্ম বেছে নিন। ট্রেডিং শুরু করার জন্য আপনাকে একটি ভালো ট্রেডিং প্ল্যাটফর্ম বেছে নিতে হবে। কিছু জনপ্রিয় ট্রেডিং অ্যাপের মধ্যে রয়েছে zerodha kite, Groww, Upstox, Angel One, I C I C I Direct, five Paisa. আপনার ট্রেডিংয়ের ধরন অনুযায়ী প্ল্যাটফর্ম বেছে নিন। তিন নাম্বার পয়েন্ট, একটি ডেমো অ্যাকাউন্ট খুলতে হবে। অনেক trading platform demo account offer করে, যেখানে আপনি ভার্চুয়াল মানি দিয়ে ট্রেডিং প্র্যাকটিস করতে পারেন। এটি আপনাকে বাস্তব ট্রেডিংয়ের আগে কিছুটা অভিজ্ঞতা অর্জন করতে সাহায্য করবে। চার নাম্বার পয়েন্ট, বাজার সম্পর্কে গবেষণা করতে হবে। ট্রেডিংয়ে সাফল্য পেতে হলে আপনাকে বাজারের পরিস্থিতি বুঝতে হবে। তাই বাজারের প্রবণতা, কোম্পানির খবর, অর্থনৈতিক ইভেন্ট এবং অন্যান্য ফ্যাক্টর সম্পর্কে নিয়মিত গবেষণা করুন। দুটি পদ্ধতিতে আপনি গবেষণা করতে পারেন। একটি হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস, অন্যটি হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। টেকনিক্যাল অ্যানালাইসিস পদ্ধতিতে চ্যাট, ট্রেন্ড লাইন, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল ব্যবহার করে ভবিষ্যৎ দাম পূর্বানুমান করা হয়। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস পদ্ধতিতে কোম্পানি বা দেশের অর্থনৈতিক অবস্থা এবং অন্যান্য মৌলিক বিষয় নিয়ে বিশ্লেষণ করা হয়। পাঁচ নাম্বার পয়েন্ট, ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। একটি ভালো ট্রেডিং স্ট্র্যাটেজি আপনাকে ট্রেডিংয়ের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কিছু সাধারণ কৌশল আছে, যেমন ডে ট্রেডিং, দিনের মধ্যে একাধিক ট্রেড করা। এখানে ছোট পরিসরের মুভমেন্ট থেকে লাভ করা যায়।
স্পট ট্রেডিং,
আপনি একটি সময়সূচি অনুযায়ী ট্রেড করেন এবং মূলত দীর্ঘমেয়াদী লাভের জন্য পজিশন পাওয়া যায়।
স্কাল্পিং ট্রেডিং.
খুব ছোট মুভমেন্ট থেকে মুনাফা লাভ করা, এতে অনেক ট্রেড করতে হয়। ছয় নাম্বার পয়েন্ট, ঝুঁকি ম্যানেজমেন্ট করতে হবে। ট্রেডিংয়ের মধ্যে ঝুঁকি থাকে, তাই আপনার বিনিয়োগের পরিমাণ, স্টপ লস এবং টেক প্রফিট লেভেল ঠিক করা গুরুত্বপূর্ণ। ঝুঁকি ম্যানেজমেন্টের মধ্যে তিনটি জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে। এক নাম্বার হচ্ছে স্টপ লস। এটি এমন একটি ফিচার যা আপনার ট্রেড স্বয়ংক্রিয়ভাবে বন্ধ করে দেয় যদি দাম আপনার নির্ধারিত সীমার বাইরে চলে যায়। দুই নাম্বার হচ্ছে লট সাইজ, আপনি কত টাকা নিয়ে অ্যাক্টিভ ট্রেড করবেন তা ঠিক করা। তিন নাম্বার হচ্ছে রিস্ক টু রিওয়ার্ড রেশিও, কতটা ঝুঁকি নিয়ে আপনি কতটা লাভ পেতে চান। সাত নাম্বার পয়েন্ট, ধৈর্য রাখতে হবে। ট্রেডিংয়ে দ্রুত মুনাফা পাওয়া কঠিন, আপনাকে ধৈর্য রাখতে হবে এবং আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী চলতে হবে। হতাশ হয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া অনেক সময় ক্ষতির কারণ হতে পারে। শেষ আট নাম্বার পয়েন্ট, শেখার প্রক্রিয়া অব্যাহত রাখতে হবে। ট্রেডিং একটি ধারাবাহিক শেখার প্রক্রিয়া। আপনি যত বেশি শিখবেন তত বেশি দক্ষ হবেন। বিভিন্ন ট্রেডিং কোর্স, বই, ইউটিউব ভিডিও এবং বাজারের বিশ্লেষণ সম্পর্কে জানতে থাকুন। ট্রেডিংয়ের কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ মনে রাখবেন। ছোট পরিসরে শুরু করুন। যদি আপনি নতুন হন তাহলে কম পরিমাণে ট্রেড করে অভিজ্ঞতা অর্জন করুন। সব অর্থ এক ধরনের ট্রেডে না রেখে বিভিন্ন ধরনের ট্রেডে বিনিয়োগ করুন। ট্রেডিংয়ে ক্ষতি স্বাভাবিক, তাই আপনার লস কমানোর কৌশল তৈরি রাখুন। আপনার ট্রেডিং সিদ্ধান্তের পর সেগুলি বিশ্লেষণ করুন এবং পরবর্তী সিদ্ধান্ত নেওয়ার জন্য তা ব্যবহার করুন। ট্রেডিংয়ে সাফল্য পেতে সময় এবং প্রচেষ্টা লাগে। যদি আপনি পরিকল্পিতভাবে পরিষ্কার দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যান তাহলে আপনার সুযোগ থাকবে মোটা টাকা লাভ করা। মূলত এটাই ছিল ট্রেডিং নিয়ে সংক্ষিপ্ত ভিডিও। ট্রেডিং সম্পর্কে আরও অন্যান্য তথ্য জানতে হলে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।